তো দেখো, আয়না ছাড়া মেকআপ সত্যি এরকম থেকে বলে এই ভূত সেজে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি করতে যাওয়া যায়, সবাই কিন্তু পুরো হাঁ করে তাকিয়ে থাকবে। আর আজকে আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো এত কষ্ট করে ভিডিও বানালাম, কিন্তু লাইক অবশ্যই দিবে। আর প্লিজ আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে নোটিফিকেশন বেল অবশ্যই করে দেবে, তাহলে আমার নিত্য ভিডিও আপলোড করবে সবার আগে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো দেখো আমার মেকআপ লুকটা কেমন হয়েছে বলতো? এই দেখো এখানে পুরো কেমন হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, আইলাইনারটা একদম হয়নি। তো মেকআপটা অনেক সাদা হয়ে গেছে। আর যে হাইলাইটার লাগিয়েছি দেখো এখান থেকে বেশি বেশি হয়ে গেছে, নাকটা মনে হয় কি সেই পিতলের নাক এরকম দেখা। যাই হোক, কেমন হয়েছে আজকে মেকআপ লুকটা অবশ্যই তোমরা জানাবে। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে কন্টিনিউ অবশ্যই রিকোয়েস্ট করবে। তো আমি তোমাদের রিকোয়েস্ট অবশ্যই রাখবো। চলো টাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তোমার আশীর্বাদ ভালোবাসা আমি তো বিন্দাস আছি। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। তো এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে গিয়ে আজকে আয়না ছাড়া সুন্দরী হব মেকআপ করে। তো আয়না ছাড়া কি করে মেকআপ করে সুন্দরী হব সেটা দেখতে হলে আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু অবশ্যই দেবে। আর কার কেমন লাগলো, কোন অংশটা ভালো লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্সে গিয়ে ঝটপট কমেন্ট করো। আর তোমাদের কমেন্টগুলো পড়ার অপেক্ষায় আমি ওয়েট করছি। তো চলো বন্ধুরা, আর বক বক করবো না, কি করে মেকআপ করব আয়না ছাড়া এবং ক্যামেরা স্ক্রিন দিয়েও কিন্তু আমি কখনো ফেস দেখাবো না। তো তোমরা হয়তো ভাবছো আয়না না, আয়না নেই তাতে কি হয়েছে, ক্যামেরা তো রয়েছে। না, একদমই না, ক্যামেরা দিকে আমি কখনো তাকাবো না। তোমরা দেখতে পাচ্ছ আমার আশপাশে কিন্তু কোনো আয়না নেই, আর আমার নিচেও কোনো আয়না নেই। তো চলো আমি অন্য দিক তাকিয়ে ক্যামেরাটা অন করে কি করে ক্যামেরার দিকে চোখ না দিয়ে বা আয়নার দিকে চোখ না দিয়ে কি করে মেকআপটা করছি আর মেকআপটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা জানাবে। তো চলো বন্ধুরা স্টার্ট করি, let's go.
তো দেখো এখানে আমি মেকআপের সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, যা যা লাগবে আমার। আর দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে, কিভাবে মেকআপটা করছি।
তো দেখো আমার মেকআপ করাটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো জানি না কেমন কি মেকআপ করলাম। আর আজকে মেকআপ করা দেখে আমি নিজেই হয়তো বা ভয় পেয়ে যাব যখন আমি ফেজ আয়নায় আসবো। তো তোমরা হয়তো বা অলরেডি ভয় পেয়ে যাচ্ছ অনেকে। তো আমি তো এখন পর্যন্ত কোনো ক্যামেরা বা আয়নার দিকে তাকাইনি, তাই নিজেকে দেখতে পাচ্ছি না। তো তোমরা বলো কেমন দেখাচ্ছে আর মেকআপটা কেমন হয়েছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো এই ফার্স্ট টাইম আমি এইভাবে মেকআপটা করলাম। আর আমার মনে হয় কি যে ভূতের মতো লাগছে দেখতে। তো যাই হোক, আমার মেকআপটা তো হয়ে গেছে। এবার আমি আয়না ছাড়া চুলটাও বেঁধে নিলাম। তো সিঁদুরটা পরে তারপরে আমি তোমাদের সামনে আসব। তো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো পাশে আমার বর বসে আছে, তো সে হাসছে আমার মেকআপ করা দেখে। তো চলো তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি ফুল লুকটা যে কেমন হয়েছে। আর এরকম যদি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো দেখা যাক ফুল লুকটা।
টেন। তো দেখো আয়না ছাড়া মেকআপ করা সত্যি এরকম যদি কেউ বলে, এই ভূত সেজে যদি কোনো বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠানের বাড়ি কোথাও যদি যাওয়া যায়, সবাই কিন্তু পুরো হাঁ করে তাকিয়ে থাকবে। আর আজকে আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। তো এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা বানালাম, কিন্তু লাইক কিন্তু অবশ্যই দেবে। আর প্লিজ আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর নোটিফিকেশান বেলটি কিন্তু অবশ্যই অন করে দেবে। তাহলে আমার নিত্য নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করবো সবার আগে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো দেখো আমার মেকআপ লুকটা কেমন হয়েছে বলো তো। এই দেখো এখান দিয়ে পুরো কেমন হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, আইলাইনারটা পরে একদম হয়নি। তো মেকআপটা অনেকটা সাদা হয়ে গেছে, আর যে হাইলাইটারটা লাগিয়েছি দেখো এখান দিয়ে একটু বেশি বেশি হয়ে গেছে। নাকটা মনে হয় কি যে সেই পিতলের নাক এরকম দেখায়। তো যাই হোক, কেমন হয়েছে আজকে মেকআপ লুকটা অবশ্যই তোমরা জানাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এরকম নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লাগে সেই কন্টেন্ট নিয়ে অবশ্যই আমাকে রিকোয়েস্ট করবে, তো আমি তোমাদের রিকোয়েস্টগুলো অবশ্যই রাখবো। চলো টাটা।